এই পৃথিবীতে ফেরাউন থাকতে পারে নাই, থাকতে পেরেছে? ফেরাউন থাকতে পারে নাই, ক্ষমতাধরশীল ফেরাউন থাকতে পারে নাই। কারণ টাকা পয়সাওয়ালা, কারণ এত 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 ধন সম্পদ ছিল, টাকা পয়সা ছিল, তারপর কারণ কিন্তু থাকতে পারে না। এই পৃথিবীতে সাদ্দাদ থাকতে পারে নাই। যে সাদ্দাদ আল্লাহর সাথে পাল্লা দিয়েছে, আল্লাহর জান্নাতে যাব না, নিজে জান্নাত বানাবো, একটা আওয়াজ দিয়ে বলুন নাউজুবিল্লাহ। সাদ্দাদ পাল্লা দিয়েছে, আল্লাহর জান্নাতে যাব না, নিজেই জান্নাত বানাবো। সাদ্দাদের কথা যেহেতু আসলো, একটু শুনুন। সাদ্দাদ বলল, আল্লাহর জান্নাতে যাব না, নিজেই জান্নাত বানাবো। সাদ্দাদ নিজে জান্নাত বানিয়ে দিল। জান্নাতের মধ্যে হুর গেলমান গুলো নিয়ে আসলো। সাদ্দাদ কি করলো? দেখলো ওই গ্রামের মধ্যে সব চাইতে যে সুন্দরী মহিলা, ডাগর ডাগর চোখ, সুন্দরী মহিলা, এমন মহিলাগুলো এনে জান্নাতের হুর আর গিলমান বানিয়েছে। তারপর আল্লাহর জান্নাতে নহর থাকে, দুধের নহর, পানির নহর, এগুলো নহর থাকে। সাদ্দাদ কি করলো? দুধের নহর বানালো, পানির নহর বানালো। দেখে সাত দিন পরে পচা গন্ধ শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহর জান্নাতে কি এরকম দুর্গন্ধ হবে? কখনোই হবে না। দুধের নহর থাকবে, পানির নহর থাকবে, মধুর নহর থাকবে আল্লাহর জান্নাতে। দেখুন ভাইয়েরা, সাদ্দাদ কি করলো? এত সুন্দরভাবে জান্নাত তৈরি করলো, সাজিয়ে সাজায় সাজিয়ে এত সুন্দরভাবে জান্নাতটা সাজালো। এবার সাদ্দাদ কি করলো? জান্নাতের মধ্যে যখন ঢুকবে, সাদ্দাদ যখন জান্নাতের মধ্যে ঢুকবে, সাদ্দাদ ঘোড়ার উপরে জান্নাতের মধ্যে ঢুকবে, দেখে গেটের মধ্যে একজন ফকির হাজির। এমন একটা ফকির হাজির। সাদ্দাদ চিন্তা করলো, আমি এত পাহারা দিয়েছি, আমি এত জনগণ রেখেছি, এত পুলিশ রেখেছি, তারপরও ভিক্ষুক কি করে ঢুকলো? অশ্রু ছিন্ন ভিন্ন, গায়ে কেমন জামা ভালো না, এরকম একজন ফকির টাইপের একজন ব্যক্তি সাদ্দাতের জান্নাতের মধ্যে ঢুকে গেছে। বলুন তো, আওয়াজ দিয়ে বলুন, ওটা কি ফকির? ওটা কিন্তু ফকির না, না মালাকুল মাউত আজরাইল। আজরাইল ঢুকে গেছে জান্নাতের মধ্যে। আমার সাদ্দাদকে জান্নাত উৎপাদন করবে, কিন্তু আমার আল্লাহ সময় দেয় নাই। সাদ্দাদকে আল্লাহ রব্বুল আলামিন সময় দিবে না। সাদ্দাদ জান্নাতের মধ্যে ঢুকতে পারে নাই।
উদ্বোধন করতে পারে নাই। এখান থেকে শিক্ষা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সময় দিবে না, এই দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যেতে হবে, সকলকে চলে যেতে হবে। এখান থেকে শিক্ষা নেন, আমাদের সকলকে কবরে যেহেতু যেতে হবে, ভালো আমল করার দরকার আছে না না?